এই যে বিরিয়ানি কিভাবে করতে হয়, ফার্স্ট হলো ইয়ে দিয়েছে, কি যেন বলে,
কাঁচা দিয়ে বসানো দিদি,
কত মাংস খাই দিদি।
এটা এখানে দিই,
এটা চাল রেখে দিছে,
চাল দিয়েছে, কাঁচা চাল কিন্তু ভাপ দেওয়া না তো, না আপু চাল, ও ভাপ দেওয়া চাল দিয়েছে।
ভাব দেওয়া চাল। শোনো, এত
তারপর হলো মাংস দিয়ে দিয়েছে।
দাও বেড়াস্তা দাও, বেরেস্তা দিয়ে এর উপর
রান্নাঘরে এত লোকের
ওই যে বেরেস্তা।
উঠা দাও।
মারো।
হ্যাঁ, এইটা হলো একটা ইয়ে, এটার মধ্যে বেরেস্তা দিছো, কিশমিশ দিছো, মাওয়া দিছো, তারপরে কি দিছো আপু, গুঁড়া দুধ দিছো, তাই তো?
মারো মারো, আমার 6 মাসের বাজার শেষ করে দিও, আমার 6 মাসের বাজার শেষ করে দিও।
এটা দিয়ে একটা হলো বেরেস্তা বানানো হয়েছে।
এবার হয়েছে হয়েছে, শেষ, সরে যা।
এবার আলু বসানো হচ্ছে, আমাদের সবাই ওরা বের করে দিচ্ছে। আমরা এরকম ভাবে ভিডিও করে রাখতেছি যে, হ্যাঁ আমরা আজকে পিকনিক করতেছি, কিন্তু বাসার মধ্যে, ছাদে হলে ভালো হতো, তাই না?
আমাদের যে পিকনিক হচ্ছে, মানে এই পিকনিক সে ব্যক্তি না, ব্যক্তিগত পিকনিক, বাজার
কড়াটা ওখানে নিয়ে যাও,
ব্যক্তিগত
একা একা করেছে।
কড়াই এখানে নাও, কড়াই এখানে নাও না, এই ধরো
ও এটা আবার মনে করাই দিচ্ছে, যে বাজার করেছে সে মনে করাই দিচ্ছে যে এটা হলো ব্যক্তিগত পিকনিক, একাই
ছোট বোন না, ছোট বোন বাজার করে দিছে, বড় বোনরা রান্না করছে।
বড় বোনরা
রান্না করে খাচ্ছে।
বড় আলু
রান্না করে ছোট বোনটা খাওয়াবে।
আপু তাহলে হলো সমানে সমান হয়ে গেল, তাই না?
হ্যাঁ, ওই যে বাবুর্চি লাগতো, সে বাবুর্চির খরচাটা বেশি।
হ্যাঁ, ও বাবুর্চির খরচটা আমাদের দিয়ে চালাচ্ছে, আমিও কাজ করেছি। এখন আলুগুলা এরকম ভাবে আলুগুলা সিদ্ধ করে নিয়ে তারপরে এরকম ভাবে ভেজে নেওয়া হয়েছে, এরকম ভাবে পার্ট টু পার্ট হবে। এই যে কাচ্চি যদি কেউ না পারেন, এরপরে কি দিবা আপু?
না পারলে আমার
আমাদের ডেকেন, আমাদের একটা ইয়ে দিলি দিতে হবে না শুধু। এবার দিলি আবার সেই ইয়ে কি মশলা, ও মাওয়া দিল,
পাচ্ছি না।
বড় চাটনি পাচ্ছি
না, এবার সুমির একটা চাটনি গিফট কর,
হয়, যেটা নেই সেটা সেটা নিয়ে আসলেই হয়ে গেল। এখন হলো যে বাসমতি চাল, সেটা হলো সেদ্ধ করা হয়েছে, হাফ সেদ্ধ। এখন এগুলা হলো এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে, মানে একেবারে চুলোর থেকে তুলেই হলো এর মধ্যে, পানির মধ্যে থেকে তুলেই হলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো মিতা? এই যে
তোর হাঁস আজ জ্বালাই মার দেবো।
আমার হাসি শুনলি আপু শুধু আমার মাইতে কি করবো আর। এই যে কয় লেয়ার দিবে, এক লেয়ারই, এক লেয়ার এইরকম এইরকম।
এই চালের একটা গন্ধ আছে, এই চালের একটা গন্ধ আছে, মানে পুরান চালের গন্ধ, ভালো না পুরান চাল
ভালো।
ভালো না, এত দামি বাসমতি চাল, তারপরে হলো ভালো গন্ধ না। আসলে আমরা পোলার চাল দিয়ে খেয়ে অভ্যস্ত তো।
না, এটা অরিজিনাল চাল, লবণ লম্বা তো।
ওই তেজপাতা কোনো ফুটে ফেলা দাও হাত দিয়ে,
ওই
তেজপাতাগুলো ফুটে ফেলাই দিতে হবে, কারণ নাহলে এরা বিরক্ত করবে।
ওই যে ফেলে দাও। হ্যাঁ,
ইলাজ এত বড় হয়েছে,
বাসনা তো এখনই ছুটে গেল রে।
গন্ধ
এই যে আটা।
এই যে আবার মাওয়া দিয়ে, ওই যে বেরেস্তা দিয়ে, তারপরে ঘি দিয়ে, তারপরে সব কিছু দিয়ে যেটা করা হয়েছিল সেটা দেওয়া হচ্ছে।
আরে
এই যে আবার মাওয়া দেওয়া হচ্ছে।
গাড়িটা চালা চলে আসে।
এটা যদি তোর দুলে ভাইয়ের জন্য একটু দিতি,
হয় পলি আপু আসলে খালি হেভি হতো,
না আসে কি করতেন জানেন? হ্যাঁ, তো দুলো ভাই খাবে খুব ই
তোর দুলে ভাই একটু দিস মনি,
খাই রে
করতো না।
তোর দুলে ভাই একটু দিস.
আহারে।
আর এক হাঁড়ি হবে না,
তাও খালি থাকবে না।
খাওয়ার পরে ওর বাঁচবে কিনা সেই চিন্তা, সবই বেঁচে যাবে না
আল্লাহ খুদা,
তুই মাংস কাল উঠাতে করলি
জিনিসটা
আমি কম দেখতে পারি না, আমি কম দেখতে পারি
আবার, হ্যাঁ তাহলে মাংস উঠাতে করলি, আমি তো চাইছিলাম সবই দিয়ে দেবো, দুই পাতিল যেহেতু করবো।
খাবার ফ্রিজে রেখে দিতে ভালো, গরমটা খাবার দেখে।
একবার সব। আমি চাইছিলাম হলো মাংস রান্না করে রেখে দিতে, ওরে কিন্তু আমি বারবার কইছিলাম
না, লোক কম বলে তো কমে না।
সব মনে।
এই পরে ঘুমাই ঘুমাই ঘিরান পাচ্ছে কিনা জিজ্ঞেস করছে।
হ্যাঁ, এই যে বেরেস্তা দিয়ে দেওয়া হলো, এখন মাওয়া দিয়ে দেওয়া হলো।
যতক্ষণ এদিকে না।
ওটা একটু ঘি মেরে দিয়ে।
ওই আলু বোখারা দিছো?
হ্যাঁ হ্যাঁ,
এবার দেওয়া হবে কি,
ওইটা ওইটুক জন্য, ওইটার জন্য রাখো।
কিশমিশ দেওয়া হলো,
হ্যাঁ
ধোয়া হয়েছে আলু ওখানে মেলা দেওয়া হয়েছে।
আলু বোখারা দিয়ে দেওয়া হলো।
আটা নিয়ে আসারি।
আমার তো মনে হয় যে বাবুর সেটটা আমার তাই ভালো স্বাদ হয়।
এখন হলো এই যে একেবারে সত্যি অরিজিনাল হলো জাফরংয়ের সঙ্গে জাফরানের সাথে হলো দুধ গুলানো হয়েছে, সেটা মানে এটাতেই হলো বিরিয়ানির মেন কালার আসবে, তাই তো?
জাফরান।
অরিজিনাল জাফরান ভাই।
কাঁচামরিচ, কাঁচামরিচ সুমি
আরে সুমি দিনা মনে হচ্ছে রাত আবার রাত খেয়ে
কাঁচামরিচ। এবার দিয়ে দেওয়া হচ্ছে ঘি। দোকানে যে কাস্তির দাম নেবে না, কেন নেবে না?
দোকানে এত বেশি দেয়।
হ্যাঁ,
এই এই দে কেওড়া জল দে।
এবার কেওড়া জল দিয়ে দেওয়া হয়ে গেছে, জাফরং, ও কেওড়ার জল জাফরং আর ইয়ে দেওয়া হয়েছে।
দিছি, কেওড়া দিয়ে দিছি, কেওড়া জাফরান একসাথে দিয়ে
এখন কতগুলো কাঁচা ঝাল চলে যাচ্ছে, এটা এখন দমে চলবে।
একটু লেবু কই রে, লেবু কই?
লেবু তো তুই আমার কাটতে নিষেধ করলি।
সবই দিয়ে দিছে,
হয়
না আছে তো।
দে আমার কাছে।
লেবু আছে, কাটা নেই।
এখন আটা নিয়ে
লেবু লেবু দেওয়া হচ্ছে, আবার সব বিলি করে দে, তাই তো?
তোর কাছে সব পাতিল থাকার দরকার নেই,
হ্যাঁ
তোর যে সব দরকার আমি সেসব দিয়ে যাবো না।
জি না, সেটাও আছে, ওই যে সাইজ ওয়াইজও আছে।
ছাকনি ছাকনি ছাকনি,
না, যেসব তোর দরকার সেগুলো মিতা দিয়ে যাবে, ছাকনি মাকনি, আর তুই তোর যেগুলো দরকার নেই সেগুলো দিয়ে দিবি।
এসব দরকার নেই ওর।
এখন লেবু দেওয়া হচ্ছে,
হয়েছে।
আমার সামনে রান্না বাড়া আছে।
এখন হলো এটা ঢেকে দিতে হবে। এখন এগুলো দরকার, তাই তো মিতা?
ভাড়া করে নিয়ে যেতে পারিস।
ও দাঁড়াও দাঁড়াও, সে পানি কই?
এই যে পানি,
পানি না দিয়ে ওটা মারতেছো কেন?
এখন হলো যে পানিটা দিয়ে হলো ইয়ে করা হয়েছিল,
পরে তাওয়া দিতে চাইলে তাওয়া দিস,
তাওয়া তো দিতেই হবে।
চালটা ইয়ে করে রাখা হয়েছিল, এক কাপ পানি শুধু দেওয়া দেওয়া হলো, ব্যাস, আর কোনো পানি নেই।
কিন্তু তাওয়া তো দুটো নেই রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এত লেট করেছিস কিসের জন্য? কান ধরে উঠবাস কর।
জামির আসলে ওরে ঝাড়া দিয়ে পিটাবা, উঠো মামা দেরি হয়ে
হ্যাঁ, ও তো আসতে
কারণ জামিটা তো আমি তো তুমি তো এই কথা বলে দাও
না, ও যাবে বাইরে, আমারে বলছে ডেকে দিতে, আমি কখন থেকে ঠেলতেছি, পরে উঠে না উঠে
ব্যাস, পানি
খালাই তুই চলে দিত,
না, তাই তো আসছি, তাই তো আসছি, আমি তো বলেও আসছি
একটু পানি দেওয়া হলো, যে চালটা সেদ্ধ করা হয়েছিল সেই পানি রাখা হয়েছিল সেটা দিয়ে এখন হলো মুখ
আর
না, ঘর দোর দিছে
মেরে দেওয়া হবে।
কই রাখ
খালামণি।
এই যে ওই যে
ওকে
কিসের মধ্যে
রুনু মেয়ে বড়টা,
কি জন্য বলো? আরেকটা
তাই আমি
হ্যাঁ
চালের পর
দেখি নাই তো।
বললো আমার মায়ের দেখার দরকার নেই, আমার জামাইটা দেখো একেবারে এত লক্ষ্মী মাশাল্লাহ।
ও আমার দেশে, ও আমার গ্রামের মানুষ।
ও তাই
হ্যাঁ, জামাইটা আসবে না, দেও কিনা আমাদের।
এ ওর মার না বাবার না।
ও যে আপু ওই পটটা দে তো, কিন্তু দেখা যাচ্ছে কেউ খাবে না নেবার, এটা নাকি ওইটাই দিয়ে দিবি।
বাবা বাসমতি দিয়ে অস্থির অল্প দিচ্ছি তো, এটা না হয় আমরা খাবো।
ভালো আছেন?
তিন পট
আলাদা
খালা হয় আবার গ্রামের খালা, সব খালা।
এখন এরকম দমে রেখে ব্যাস,
সব খালা।
তোমার বাপের নাম কি জানো?
তারপরে হলো বেশি বেশি করে খাইতে হবে। আমাদের কথা শোনেন,
দাদার নাম কইলে পারে ভালো।
দাদা কয়।
রান্না দেখে লাভ নাই।
ছোট ফুপি কে ছেলে?
বাই বাই সবাই।
হ্যাঁ।